হ্যালো বন্ধুরা, সবাইকে সুপ্রভাত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আমি আছি মোটামুটি, খুব একটা ভালো নেই, আমার একটু এদিকে গালটা ব্যথা ব্যথা করছে, আর বাবানেরও যেহেতু শরীরটা ভালো নেই সেরকম আমি আছি এরকম মোটামুটি। তো দেখতে পাচ্ছি রেডি হয়ে গেছি, এখন যেতে হবে ডিউটি। বাবান তোমাদের দাদা ভাই বাবানকে স্কুলে পাঠাতে চাইলো না আজকে, তো আমি বললাম না স্কুলে যাক আজকে, কারণ ঘরে থেকে কোনো লাভ নেই, ঘরে থেকে টুকটুক করে ঘুরবে, শরীর ভালো নেই তবুও। তো সেই কারণে ভাবলাম স্কুলে পাঠাই। আর সকাল সকাল আজকে ওকে একটু পেঁপে পাতার রস খাইয়ে দিলাম, বুঝলে? পেঁপে পাতার রস কিন্তু খুব উপকার, তো সেই কারণে একটু পেঁপে পাতার রস খাইয়ে দিলাম। ভাত খাইয়ে দিব এখন, জ্বরের ট্যাবলেট দিয়ে দেবো, তো স্কুলে যাক, সেই কারণে আজকে পাঠাচ্ছি স্কুলে, কালকে তো পাঠাইনি। আর এদিকে রান্না মোটামুটি হয়েই গেছে, কি করলাম আর বলো না, আমার যা কষ্ট হয়েছে এখন। বাটা মাছগুলো, পাবদা মাছগুলো তো দিইনি, কারণ এগুলো বাবান ভাজা খাবে, একটা শুধু দিয়েছি। আর এখানে ছোটো মাছ দিয়ে সর্ষে দিয়ে করে নিলাম। তো এই হলো রান্না। আর কালকের একটু মাছ চচ্চড়ি আছে, এ দিয়ে খেতে হবে, কারণ এখন আর অনেক কিছু রান্না করার মতো সময় হচ্ছে না, বুঝলে? কারণ হিটারটা আমাকে খুব ডিস্টার্ব দিচ্ছে। তো চলো তো চলো এখন রাখি, এখন আর কথা বলার সময় নেই। বাবানকে খাইয়ে দিই, নিজে একটু খেয়ে বেরিয়ে যাই। তোমার দাদাভাইকে বললাম খেয়ে নাও, বলছে আমার এখন খিদে পাইনি, খাবে না। তো চলো এখন না খেয়ে গেলে আর পরে খাওয়ার টাইম পাবো না। তো চলো রাখি, পরে কথা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি ডিউটি থেকে, এসে চা করে নিলাম, চাটা খেয়ে নেই। চলো এখন তো লাল চা বুঝতেই পারছো, দেখি কতদিন লাল চা খেতে পারে। লাল চা নিয়ে নিচ্ছি, মুড়ি নিয়েছি, বাবান বিস্কুট খেলে বাবান বিস্কুট নিয়ে আসবে। তো চলো খেয়ে নেই। সে কাল রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, আজকে তো সারাদিন সারাদিন বৃষ্টি হলো। তা তোমাদের দাদাভাই এই বৃষ্টির মৌসুমে একটু খিচুড়ি খেতে মন করেছে, তো খিচুড়িটা চলো বসিয়ে দিই। চাল আর ডালটাকে দেখো ভালো করে ধুয়ে নিয়েছি, পেঁয়াজ লঙ্কা টমেটো কেটে নিয়েছি। প্রেশারে হবে খিচুড়ি, বুঝলে? তো চলো খিচুড়িটা করা যাক। কি দিয়ে যে কি রান্না করবো করবো করে আমি আর কিচ্ছু বলবো না, দেখো কেমন ফুটছে। আর চলো ব্যাগটাও মোটামুটি গুছিয়ে নিয়েছি, কালকে বাড়ি যাব, সেই আনন্দ বলো, কতদিন থেকে বাড়ি যাই না, যদিও বাড়ি যাচ্ছি এটা আনন্দের বাড়ি যাওয়া নয়, তবু। খিচুড়িটা হয়ে গেছে। এখন এখানে দেখো একটু বেগুন আলু কেটে নিয়েছি, আর বাবান বলছে ডিম খাবে, ওর জন্য ডিম অমলেট করবো, একটা পেঁয়াজ কেটে নিয়েছি। তো চলো বেগুনগুলো ছেড়ে দিই।
বেগুনগুলো ভেজে তারপর আলু ভেজে নেব। তো ডিমটা ভাজা হয়ে গেল, এদিকে আলু বেগুনটা ভাজা হয়ে গেছে। বাবানের জন্য ডিম, আমাদের জন্য মাছ, মাছের চচ্চড়ি, সর্ষে। চলো বাবানের রেডি। হ্যালো ফ্রেন্ডস, তো চলো সবাইকে এবার গুড নাইট বলবো। খাওয়া দাওয়ার পরে এতগুলো বাসন মেজেছি, সব হজম হয়ে গেছে। তা কখন খেয়েছি বলো তো, আর এখন কটা বাজে। যাই হোক চলো সবাইকে গুড নাইট বলছি। আমার যতই খিদে লাগে আমার এখন আর খেতে ইচ্ছে করবে না, বুঝলে? খিদে পায় নাই যদি, আমার জল পিপাসা পাচ্ছে। বাবা না ঘুমিয়ে পড়েছে, তোমাদের দাদাভাই ঘুমিয়ে পড়েছে। এখন আমার কাজ হলো বিছানা করে মশারিগুলো টানিয়ে দেওয়া। তো চলো আজকের মতো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অভিক মিত্র ব্লগসের পাশে থেকো, অনেক অনেক ভালো থেকো সবাই। আর সবার ঘরে ঘরে যেহেতু জ্বর আসছে, সবাই সাবধানে থাকবে, ঠিক আছে? তো good night, Radhe Radhe, bye.